ধেয়ে আসছে রেমাল, ধেয়ে আসছে রেমাল, সে দামাল রেমাল ধেয়ে আসছে। বঙ্গোপসাগরে উদ্ভূত গভীর নিম্নচাপ যা ঘূর্ণিঝড়ে আছড়ে পড়বে বিশেষ করে বাংলাদেশ ও পশ্চিম বাংলার উপকূলবর্তী এরিয়ায়। এই রেমালের গতিবেগ ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে বইতে পারে, সঙ্গে প্রচণ্ড বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সতর্ক করে দিয়েছে, ইয়াস ঝড়ের থেকেও কিন্তু এই ঝড়ের ক্ষমতা, এই ঝড়ের গতিবেগ কিন্তু অনেক বেশি। তার তাণ্ডব চালাতে পারে বীভৎসভাবে, কারণ এই ঝড়ের উদ্ভব হচ্ছে ভরা কটালে। তাই সুন্দরবন এরিয়ার দুই 24 পরগনা, বিশেষ করে উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এরিয়ার সকল মানুষদেরকে জানানো যাচ্ছে, আপনারা আপনাদের কাঁচা বাড়ি, মাটির বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও আশ্রয় নিন, নিরাপদ স্থানে আশ্রয় নিন। আপনাদের প্রয়োজনীয় সামগ্রীগুলো নিরাপদ স্থানে সরিয়ে রাখুন। ধেয়ে আসছে রেমাল, iyas jhar, আমফান ঝড় যেমন সন্ধ্যার প্রাক মুহূর্তে আছড়ে পড়েছিল, রেমাল ও তার তাণ্ডব লীলা শুরু করবে ঠিক সন্ধ্যার আগে থেকেই। রবিবার সন্ধ্যার প্রাক মুহূর্তে তার তাণ্ডব লীলা শুরু এবং প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে বিভিন্ন জায়গা মাইকিংয়ের মধ্যে দিয়ে জানানো হয়েছে, আপনারা বিশেষ করে যারা মৎস্যজীবী রয়েছেন আপনারা নিরাপদে বাড়ি ফিরুন। যদি কোনো সমস্যার সম্মুখীন হয় আমাদের কন্ট্রোল রুম খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে রবিবার সকাল থেকে নিয়ে শুরু হবে বৃষ্টি, সম্ভাবনা রয়েছে, চলবে আগামী সোমবার পর্যন্ত। তাই দুটো দিন প্রত্যেককে আমাদের সতর্ক থাকতে হবে এবং প্রতিটি মুহূর্তে নজর রাখতে হবে খবরে। আবার জানিয়ে রাখি কিন্তু এই রেমাল ঝড়, যার উৎপত্তি কিন্তু ভরা কটালে জন্ম, বঙ্গোপসাগরে উদ্ভূত সেই গভীর নিম্নচাপ উপকূলবর্তী এরিয়ায় আছড়ে পড়বে ব্যাপক ঘূর্ণিঝড়ে। তাই প্রত্যেকে সতর্ক থাকুন এবং অন্যদেরকে সতর্ক করে দিন।